এইচএসসি বাংলা প্রথম পত্র তাহারেই পড়ে মনে। মাত্র 15 মিনিটে তুমি হবে বস, যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে, কারণ মাত্র 15 মিনিটেই তুমি শিখবে গল্পের গুরুত্বপূর্ণ লাইন ও ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ চরিত্রের সম্পূর্ণ বিশ্লেষণ, মূল বক্তব্য সহজ কথায়, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সৃজনশীল এবং এই সৃজনশীলের সহজ ভাষায় উত্তর, গল্পের গুরুত্বপূর্ণ কঠিন লাইনের ব্যাখ্যা যা তুমি আর কোথাও পাবে না।
তাহারেই পড়ে মনে সাঁঝের মায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মাসিক মোহাম্মদী পত্রিকায় 1935 সালে প্রকাশিত হয় প্রথমে। মূল বক্তব্য হচ্ছে প্রকৃতির রূপবৈচিত্র্যকে আশ্রয় করে, অর্থাৎ প্রকৃতির রূপবৈচিত্র্যের মাধ্যমে কবি সুফিয়া কামালের ব্যক্তিগত জীবন আলেখ্য, সংবেদনশীল মানব হৃদয়ের চিরন্তন হাহাকার এক অনবদ্য সমন্বয় হিসেবে তাহারেই মনে পড়ে কবিতাটি বাংলা সাহিত্যের এক অসাধারণ কবিতার মর্যাদা লাভ করেছে। কবিতার বহিরাঙ্গে যেমন প্রকৃতির শীতকালীন রিক্ততা, বসন্তের ঐশ্বর্য ফুটে উঠেছে, তেমনি এর সমান্তরালে ফুটে উঠেছে কবির ব্যক্তিগত জীবনের সুখ দুঃখের অনবদ্য এক প্রতিচ্ছবি। কবিতার বহিরাঙ্গে যেমন প্রকৃতির শীতকালীন রিক্ততা আর বসন্তকালীন ঐশ্বর্য ফুটে উঠেছে, তেমনি এর সমান্তরালে ফুটে উঠেছে কবির ব্যক্তি জীবনের সুখ দুঃখের অনবদ্য এক প্রতিচ্ছবি। কবিতা শুরুতে দেখা যায় প্রকৃতিতে বসন্তের আগমন ঘটার পর এ ব্যাপারে কবির উদাসীনতা দেখে তার এক ভক্ত তাকে এই অনাকাঙ্ক্ষিত নীরবতার কারণ জিজ্ঞেস করেন। বসন্তের আগমন, কিন্তু কবি নীরব। কবির এই উদাসীনতা দেখে ভক্ত জিজ্ঞেস করেন। একই সাথে বন্দনার মাধ্যমে কবি এই বসন্তকে বরণ করবেন কি না তাও তিনি জানতে চান, যে বসন্তকে কবি বরণ করতে চান কি না। এর পরিপ্রেক্ষিতে অনেকটা নির্লিপ্তভাবেই কবি তার স্নিগ্ধ দৃষ্টি মেলে ভক্তের কাছে উল্টোটা জানতে চান। স্নিগ্ধ দৃষ্টিতে নির্লিপ্তভাবে ভক্তের কাছে উল্টো প্রশ্ন করেন, জানতে চান, দক্ষিণ দুয়ার কি খুলে গেছে? বাতাবি লেবুর ফুল, আমের মুকুল কি ফুটেছে? তাদের গন্ধে কি দক্ষিণা বাতাস আকুল হয়েছে? কবির এ ধরনের কথায় কবি ভক্ত অবাক হয়ে জিজ্ঞেস করেন, এখনও তুমি দেখনি? কবি ভক্ত কবির কাছে আরও জানতে চান, আজ তুমি এত অন্যমনস্ক কেন? কেন তোমার দেহে নতুন ফুলের সাজ নেই? এর উত্তরে কবি দূর দিগন্তের দিকে তাকিয়ে জবাব দেন, আগমনী গানের মাধ্যমে সুদূর সমুদ্রের পথ বেয়ে বসন্তের কোনো নৌকা এসেছে কিনা তার জানা নেই, এমনকি বসন্ত একেনও নেই। একথা শুনে কবিভক্ত কবিকে বসন্ত বন্দনার গান রচনা করে সকণ্ঠে তা গেয়ে শোনানোর অনুরোধ করেন। এর পরিপ্রেক্ষিতে কবি খুব মৃদু স্বরে আবারও বলেন, সে তো আমার জন্য অপেক্ষা করেনি।
ফাগুনকে স্মরণ করে সে তো এসেই গেছে, তাই এবার আর তার বন্দনার গান রচনার দরকার নেই। কবির একথা শুনে কবিভক্ত বলেন, এ কারণেই কি তুমি অভিমান করেছ? যদিও সে এসেছে, তবুও তুমি তাকে ব্যর্থ করে দিলে। একথা শুনে কবি পরম অবহেলার সাথে আবার বললেন, আমার জন্য বসন্ত ব্যর্থ হবে কেন? ফাগুন বেলায় গাছে কি ফুল ফোটেনি? ঋতুরাজ বসন্ত কি ফুলের আরতি লাভ করেনি? মাধবী কুড়ির বুকে কি গন্ধ জাগেনি? সে কি বসন্তের জন্য অর্ঘ্য রচনা করেনি? কবির কণ্ঠে এসব কথা শুনে কবিভক্ত হতাশ হয়ে আবারও কবিকে জিজ্ঞেস করেন, সবই ঠিক আছে, কিন্তু তারপরও বসন্তের প্রতি তোমার এরূপ বিরূপ মনোভাব কেন? কেন তুমি তাকে উপেক্ষা করে এভাবে ব্যথা দিচ্ছ? কবিভক্তের এ কথায় কবি তার কাছে সরে এসে বলেন যে মাঘের সন্ন্যাসী একবার শূন্য হাতে কুয়াশার চাদর গায়ে পুষ্পহীন দিগন্তের পথে চলে গেছে, তার কথাই আজ বারবার মনে পড়েছে। কিছুতেই তার কথা ভুলতে পারছি না, আর তাই বসন্তের এই প্রকৃতির সাথেও আমি একাত্ম হতে পারছি না। প্রকৃতির এই দুই ভিন্ন রূপের মধ্য দিয়ে কবি মূলত তার জীবনের দুটি বিশেষ অধ্যায়কে রূপায়িত করতে প্রয়াস পেয়েছেন। এর একটি বসন্তের মতন আনন্দময়, অপরটি হচ্ছে শীতের রিক্ততার মতন বিষাদাচ্ছন্ন। যে স্বামী তার দুঃখের সহযোগী কবি হিসেবে তার প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রস্তুত করে দিয়ে একবারে নিঃস্ব রিক্ত অবস্থায় পৃথিবী থেকে অকালে বিদায় নিয়েছেন, তাকে তিনি এখানে মাঘের সন্ন্যাসী রূপকে প্রকাশ করেছেন। অন্যদিকে কবি হিসেবে খ্যাতিলাভের পর তার জীবনে যে ঐশ্বর্যময় সময় এসেছে, তাকে তিনি বসন্তের আবহে তুলে ধরেছেন। তিনি সংবেদনশীল ও কৃতজ্ঞ ছিলেন বলেই সুখের সময়ে দুঃখের সাথীর কথা বিস্মৃত হয়ে একা একা সুখের সমুদ্রে গা ভাসিয়ে দেননি, বরং বারবার তিনি তার অতীতকে মনে করে বর্তমানের সুখের মাধ্যমে স্মৃতিকাতরতায় ভুগেছেন। আর এই বিষয়টাকেই সমান্তরালে একটা প্রাকৃতিক চিত্রকল্প তৈরি করে তিনি তার এই কবিতায় তুলে ধরেছেন। একদিক থেকে তাহারেই মনে পড়ে কবিতাটি প্রকৃতির আবহকে কবির ব্যক্তিজীবনের এক অসামান্য দলিল হয়ে উঠেছে। নামকরণের ক্ষেত্রে সার্থকতাটা কি? অন্তর্নিহিত বক্তব্যের ওপর ভিত্তি করে তাহারেই মনে পড়ে কবিতাটির নামকরণ করা হয়েছে। কবিতাটিতে মাঘের সন্ন্যাসী রূপকে কবি সুফিয়া কামালের অকাল প্রয়াণ, স্বামী সৈয়দ নেহাল হোসেনের কথা মনে পড়ার বিষয়টি উপস্থাপিত হয়েছে বলে নামকরণ তাহারেই মনে পড়ে সম্পূর্ণ সার্থক ও যথার্থ হয়েছে। রূপশ্রেণী, এটা হচ্ছে কবিতা। কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য এর নাটকীয়তা, কাহিনী, সংলাপ, চরিত্র ও বক্তব্যের সমন্বিত প্রকাশ। ছন্দ হচ্ছে অক্ষরবৃত্ত, মাত্রাবিন্যাস হচ্ছে 8+10। কবিতার কিছু খুঁটিনাটি বিষয়বস্তু। তাহারেই মনে পড়ে কবিতাটি একটি বিচ্ছেদমূলক কবিতা, ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার এক কবিতার মূল বিষয়। কবিতাটিতে তাৎপর্যময় হয়ে উঠেছে প্রকৃতি মানব মনের সম্পর্ক। বসন্তের আগমনও কবি স্বভাব বিরুদ্ধভাবে নিস্পৃহ এবং অবিচল।
কবির কাছে তার ভক্তের প্রশ্ন, তিনি নীরব কেন, বসন্তকে বরণ করবেন কিনা, তিনি অভিমান করেছেন কিনা। কবির উন্মনা হওয়ার কারণ, নীরব কেন, বরণ করবেন কিনা, অভিমান করেছেন কিনা, উন্মনা হওয়ার কারণ। ভক্তের নিকট এটা কবির কাছে ভক্তের প্রশ্ন, কবির কাছে এটা ভক্তের প্রশ্ন। আর ভক্তের নিকট কবির জিজ্ঞাসা, বাতাবি লেবু আমের ফুল ফুটেছে কিনা, গন্ধে তার দক্ষিণা সমীর আকুল হয়েছে কিনা। সমীর মানে বাতাস। কবি ভক্তের মিনতি, কবি ভক্তের মিনতি, গীতি রচনার, কবিকণ্ঠে বসন্ত বন্দনা শোনার। বসন্তের প্রতি কবির উদাসীনতার কারণটা কি? প্রিয়জনের বিদায়, শোকাতুর মন এবং রিক্ততার অনুভূতি, এগুলো হচ্ছে তার উদাসীনতার কারণ। কবিতাটিতে বসন্ত আগমনের চিহ্ন কি? ফুলের সমারোহ, বাতাবি লেবু, আমের মুকুল, মাধবী কুড়ির সুবাস। কবির দৃষ্টিতে শীত প্রতিবাদ হয়েছে, মাঘের সন্ন্যাসী রূপে চলে গিয়েছে পুষ্পশূন্য দিগন্তের পথে। কবির বেদনা বিধুর অভিব্যক্তি তাহারই মনে পড়ে, ভুলিতে পারি না কোনো মতে। এই অংশটুকু ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্ট্যান্ট। তাহারেই মনে পড়ে কবিতাটি রচয়িতা সুফিয়া কামাল, মাসিক মোহাম্মদ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। নামকরণ বিষয়বস্তু অনুসারে রূপশ্রেণী কবিতা, সাধু ও প্রমিত ভাষায় রচিত। নাট্যগুণ কবিতাটিতে চরিত্র, সংলাপ, ঘটনা, ট্র্যাজেডি এই চারটা জিনিসই বিদ্যমান। বিষয়বস্তু হচ্ছে প্রিয়জন হারানোর বিরহ বেদনা। সুফিয়া কামালের সাহিত্যকর্ম মনে রাখার কৌশল। সুফিয়া কামাল মায়ার কাজলে, উদাত্ত পৃথিবী, মৃত্তিকার ঘ্রাণ, ইতল বিতল মন ও জীবন, একাত্তরের ডায়েরি, সাঁঝের বেলায় মোর জাদুদের সমাধিতে, কেয়ার কাটা অভিযাত্রীদের নিয়ে, নওল কিশোরের দরবারে, এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। মনে রাখার জন্য সহজ টেকনিক দেওয়া হয়েছে। বোর্ড বইয়ের শব্দার্থগুলো পড়বে, এর বাইরে আর কিছু শব্দার্থ: বরিয়া বরণ করে, স্নিগ্ধ কোমল স্নেহপূর্ণ, উন্মনা উৎকণ্ঠিত বেকুল, পুষ্পসাজ ফুলের সাজ, আগমনী আগমন সঙ্গীত, সন্ধান মানে খোঁজ, মিনতি বিনীত প্রার্থনা, অভিমান প্রিয়জনের ত্রুটিপূর্ণ আচরণজনিত মনোবেদনা বা ক্ষোভ, উপেক্ষা অবহেলা তাচ্ছিল্য, সন্ন্যাসী যে ব্যক্তি সংসার ধর্ম ত্যাগ করে ঈশ্বর চিন্তায় মগ্ন থাকেন। কিছু কঠিন গুরুত্বপূর্ণ লাইনের ব্যাখ্যা, এগুলো ইম্পর্ট্যান্ট লাইন, এগুলো অবশ্যই পরীক্ষায় খুব খুব ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে বুঝবে। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। কবি ভক্ত এখানে কবিকে সম্বোধন করে পৃথিবীতে ফাগুন তথা বসন্তের আবির্ভাব ঘটার পরও কেন তিনি সক্রিয় না হয়ে উদাসীন হয়ে আছেন তা জানতে চেয়েছেন।
বসন্ত বরিয়া তুমি লবে কিনা তব বন্দনায়, এই লাইনটার ব্যাখ্যা হচ্ছে কি, কবি ভক্ত কবিকে জিজ্ঞেস করেছেন বন্দনা গানের মাধ্যমে বসন্তকে তিনি বরণ করে নেবেন না। দক্ষিণ দুয়ার গেছে খুলি, এটা একটা ইম্পর্টেন্ট লাইন। এটা দ্বারা বোঝাচ্ছে বসন্তকালের আগমনের সাথে সাথেই বাতাস উত্তর থেকে তার দিকে পরিবর্তন করে দক্ষিণ দিকে প্রবাহিত হতে থাকে। তাই উদাসীন কবি তার ভক্তের কাছে বসন্তের লক্ষণ বা বৈশিষ্ট্য হিসেবে দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে কিনা তা জানতে চেয়েছেন। 4 নম্বর একটা ইম্পর্টেন্ট লাইন, বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। বসন্তের দক্ষিণা বাতাস বাতাবি লেবুর ফুল আর আমের মুকুলের গন্ধ চারিদিকে সুবাসিত করে তোলে। কিন্তু উদাসীন কবি বসন্তের আগমনের পরও এসব কিছুই লক্ষ্য করেননি। কবি ভক্তের কাছে কবির এ জিজ্ঞাসাতে সেটাই স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। এখনও দেখনি তুমি প্রকৃতিতে বসন্তর সব লক্ষণ ফুটে উঠেছে, মূর্ত হয়ে উঠল, কবি যে তার কিছুই লক্ষ্য করেনি, কবিকে কবি ভক্তের এই জিজ্ঞাসা সেটাই স্পষ্ট হয়ে উঠেছে। 6 নম্বর, কেন তুমি আজ এমন উন্মনা তুমি, কোথায় তব নবপুষ্প সাজ। প্রকৃতিতে বসন্ত এলো কবি তার প্রতি একেবারেই উদাসীন। নতুন ফুলের সাজে সজ্জিত না হওয়াতে কবির উদাসীনতা আরও স্পষ্ট হয়েছে। পুষ্পরতি লভেনি কি ঋতুর রাজন। ঋতুরাজ বসন্তকে বরণ করার জন্য প্রকৃতির নিয়মেই গাছে গাছে ফুল ফোটে। কবি তার বন্দনা গীতের মাধ্যমে বসন্তকে স্বাগত না জানালেও তাকে সাদর অভ্যর্থনা জানানোর জন্য গাছে গাছে যে ফুল ফুটেছে একথার মাধ্যমে তা মূর্ত হয়ে উঠেছে। উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। কবির উদাসীনতা দেখে কবি ভক্ত বুঝতে পারছেন না কবি কেন স্বতঃস্ফূর্তভাবে বসন্তকে বন্দনা না করে তাকে উপেক্ষা করে ব্যথা দিচ্ছেন। কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী, অনেক ইম্পর্টেন্ট লাইন। গিয়াছে চলি ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। কুহেলি অর্থ কুয়াশা, উত্তরী অর্থ উত্তরীয় বা চাদরকে বোঝানো হয়েছে। শীতের প্রকৃতি সাধারণত রিক্ত হয়ে ওঠে। এ সময় গাছের পাতা ফুল ঝরে যায়। তাই কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করে তার বসন্তের বিপরীতে স্থাপন করেছেন। বসন্ত আসার আগেও শীত যেন সর্বত্যাগী রিক্ত নিঃস্ব সন্ন্যাসীর মতন কুয়াশার চাদর গায়ে পত্রপুষ্পহীন দিগন্তের পথে চলে যায়। তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না তো কোনো মতে। প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ততা, বিষণ্ণতার চিত্র। অতীতের কথা মনে করে কবির মন আজ দুঃখ ভারাক্রান্ত। তার কণ্ঠ নীরব, রিক্ত হস্তে সম্পূর্ণ নিঃস্ব অবস্থায় শীতের করুণ বিদায়কে তিনি কিছুতেই ভুলতে পারছেন না। তাই বসন্ত তার মনে প্রাণে কোনো সাড়াও জাগাতে পারছে না। বসন্তের সৌন্দর্য তার কাছে মনে হচ্ছে অর্থহীন। প্রকৃতিতে প্রাকৃতিক আবহে মূলত কবি তার স্বামী কাব্য সাধনার প্রেরণা পুরুষ সৈয়দ নেহাল হোসেনের আকস্মিক মৃত্যুতে নিজের অন্তরে নীরবে নিভৃতে যে বিষণ্ণতা ও হাহাকার লালন করেছেন তার সুস্পষ্ট ইঙ্গিত ফুটে উঠেছে। পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 10টা সৃজনশীলের টপিক। এখানে যেই টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কবির বিচ্ছেদ বেদনা উদাসীনতার পরিচয়, এটা অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আসে। তারপর এখানে কবিভক্তের নিবেদন প্রকাশ ইম্পর্টেন্ট আসে। স্বামীর প্রভাবের দিকটা আলোচনা করো, বসন্তের প্রকৃতি। তারপর এখানে সবচেয়ে বেশি যেটা আসে প্রকৃতি ও মানব মনের সম্পর্কের দিকটা সবচেয়ে বেশি আসে। তারপর হচ্ছে বেদনাবোধের যে চিত্র ফুটে উঠেছে তা আসে। আর কবিতার মূল ভাব তো সবসময় ইম্পর্টেন্ট আসে। তো এই প্রশ্নগুলোর উত্তর দেখবো আমরা এখন। সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো। এখানে কবি চেতনায় ব্যক্তিত্ব, দুঃখবোধ, উদাসীনতা, শীতের রিক্ততা, বসন্তের আগমন, বিষণ্ণতা, এই জিনিসগুলো ফুটে উঠেছে। প্রথম যে টপিকটা দেখব আমরা, কবির বিরহ বেদনার স্বরূপ বা কবির বিরহ বেদনাটা কেমন ছিল। এ কবিতায় কবি ব্যক্তি জীবনের দুঃখজনক ঘটনার ছায়াপাত করেছেন। কবির স্বামী সাহিত্য সাধনায় প্রধান সহায়ক ও উৎসাহদাতা সৈয়দ নেহাল হোসেনের আকস্মিক মৃত্যু কবিকে ভারাক্রান্ত করে তোলে। প্রিয়তম স্বামীর হঠাৎ চলে যাওয়া বিষয়টিকে কিছুতেই মানতে পারছিলেন না তিনি। বস্তুত তার স্বামী স্ত্রীর প্রতি কর্তৃত্ববাদী মনোভাব না রেখে বরং কবির যথার্থ সহচর হয়ে উঠেছিলেন। সঙ্গত কারণেই তার অকাল মৃত্যুতে বা অকাল প্রয়াণে স্তব্ধ হয়ে পড়েন কবি। এক্ষেত্রে কবি এতটাই বিরহকাতর হয়ে পড়েন যে বসন্তের আগমনেও তিনি নির্লিপ্ত থাকেন। আলোচ্য কবিতায় কবির এ সীমাহীন দুঃখবোধই রূপায়িত হয়েছে, প্রকাশ পেয়েছে। কবি ভক্তের আকুলতার স্বরূপ। কবিতাটিতে কবি ভক্ত কবির উদাসীন্যের বিপরীতে বেশ কিছু সহজাত প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। কেননা ভক্ত হিসেবে প্রকৃতির পট পরিবর্তনকে ঘিরে কবির অফুরন উচ্ছ্বাস এবং প্রাণস্ফূর্তির প্রকাশ দেখেই সে অভ্যস্ত। আর তাই বসন্তের আগমনেও কবির এমন নির্লিপ্ততা তাকে হতবাক করেছে। স্বাভাবিকভাবেই কবিকণ্ঠে তার গুণমুগ্ধ ভক্তরা বসন্তের বন্দনা শোনার জন্য ব্যাকুল ছিল, কিন্তু বসন্তের প্রতি বিরহকাতর কবির এমন উদাসীনতা তাদের শুধু আশাহতই করেনি, উপরন্তু ভাবিয়ে তুলেছে। আলোচ্য কবিতাটিতে তাই কবি ভক্তের নানান জিজ্ঞাসার মধ্যে বিরহকাতর কবির প্রতি প্রকৃত অবস্থাই উন্মোচিত হয়েছে। বসন্তের প্রকৃতির বর্ণনা দেখব। বাংলার ষড়ঋতুর মধ্যে বসন্তই শ্রেষ্ঠ। এ ঋতুতে প্রকৃতি সেজে ওঠে বর্ণিল সাজে, চারিদিকে ফুলের সমারোহ যেন কাউকেই মুগ্ধ করে। যে কারণে শিল্প সাহিত্যে বসন্ত এক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। কবিতাটিতে কবির উদাসীনতার স্বরূপ তুলে ধরতেই বসন্তের প্রসঙ্গ উপস্থাপিত হয়েছে।
প্রকৃতি ও মানব মনের সম্পর্ক। প্রকৃতির সাথে মানব মনের রয়েছে নিবিড় একটা সম্পর্ক। তাই প্রকৃতির পট পরিবর্তনে মানুষের মনকেও নানা রঙে সাজায়। আলোচ্য কবিতাটিতে বসন্তের প্রতি কবির নির্লিপ্ততার কথা বর্ণিত হলেও প্রিয়তম স্বামীর বিয়োগ বেদনার যন্ত্রণাময় অনুভূতি তার মধ্যে রয়ে গিয়েছে। মনের এই অবস্থাকে কবি তুলনা করেছেন শীতের রিক্ততার সঙ্গে। পাশাপাশি বসন্ত প্রকৃতির অপার সৌন্দর্য কবিভক্তকে উদ্বেল করে তুলেছে। এ কারণেই সে কবির কণ্ঠে বসন্ত বন্দনা শোনার জন্য আকুতি জানিয়েছে। এভাবে কবিতাটিতে মানব মনের উপর প্রকৃতির প্রভাবের দিকটা স্পষ্ট হয়ে উঠেছে। প্রকৃতির সঙ্গে মানব মনের সম্পর্ক। আমরা প্রকৃতিতে স্নেহ ছায়ায় বেড়ে উঠি, তাই প্রকৃতির সঙ্গে আমাদের মনোজগতের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়। প্রকৃতির পট পরিবর্তন আমাদের মনে গভীর রেখাপাত করে। আলোচ্য কবিতার পটভূমিতে এই বিষয়টা পরিলক্ষিত হয়। সঙ্গত কারণেই প্রিয়জন হারানোর বেদনাময় অনুভূতিকে কবি তুলনা করেছেন শীতের রিক্ততার সাথে। অন্যদিকে কবিভক্তের প্রণনীতে মানব মনের উপর প্রকৃতির প্রভাবের দিকটাও স্পষ্ট হয়ে উঠেছে। এখানে বসন্ত প্রকৃতির প্রভাবকেই কবিভক্ত বসন্ত বন্দনা শোনার জন্য উদ্বেল হয়ে উঠেছেন। কবিও সে আবেদনে সাড়া দিয়ে ইতোপূর্বে বহুবার মেতে উঠেছেন বসন্তের স্তুতিতে। কিন্তু ঋতুর পালাবদলে বসন্ত ফিরে এলেও আজকের প্রেক্ষাপটটা হচ্ছে ভিন্ন। তাই কবি কোনোভাবেই শীতের প্রভাবকে উপেক্ষা করতে পারছেন না। আরেকটা ব্লকবাস্টার প্রশ্ন, সেটা হচ্ছে শিল্প সাহিত্য সৃজনে মানব মনের প্রভাব। মানব মনের নিগূঢ় অনুভূতি, গভীর অনুভূতি প্রকাশেই সৃষ্টি হয় শিল্প সাহিত্য। মানসিক অবস্থা শিল্প সাহিত্যকে প্রভাবিত করে। আলোচ্য কবিতাটিতে এই বিষয়টি স্পষ্টই প্রতিপাত হয়েছে। এ কারণে কবিভক্তের আকুতি সত্ত্বেও বসন্ত বন্দনার রচনা করে তাকে খুশি করতে পারেনি কবি। উপরন্তু তিনি বসন্তের প্রতি ছিলেন উদাসীন। কবির শোকাতুর মনই তাকে বসন্ত বিভাগী করেছে। এ অবস্থার পেছনে কারণ ছিল শীতের রিক্ততার অনুভূতি। এই প্রভাব কাটিয়ে উঠতে পারেননি বলেই ঋতুরাজ বসন্তের আগমনও কবির মনে সাড়া জাগাতে পারেনি। গতিময় স্বচ্ছন্দ জীবনের বিচ্ছেদ বেদনার প্রভাব। বিরহ বেদনা যে কাউকেই আচ্ছন্ন করে, বাধাগ্রস্ত করে স্বাভাবিক জীবন প্রবাহকে। এ কারণেই বিরহকাতর ব্যক্তির পক্ষে অনেক সময় পারিপার্শ্বিক পরিস্থিতিতেও বুঝে ওঠা সম্ভব হয় না। আলোচ্য কবিতাটিতে এমন এক বেদনাবিধুর পরিস্থিতির কথা বর্ণিত হয়েছে, যেখানে প্রিয়জনের বিচ্ছেদ বেদনায় কবি প্রাণ কাতর। সঙ্গত কারণেই এর প্রভাব পড়েছে তার সৃষ্টকর্মে। সাধারণত বসন্তের আগমনে কবিমন উল্লসিত হয়ে ওঠে, কিন্তু শোকাতুর কবির চেতনায় তার কোনো সাড়া জাগাতে ব্যর্থ হয়েছেন। এমনকি বসন্তের আগমনকে কেন্দ্র করে কবিভক্তের আকুল আবেদনকেও উপেক্ষা করেছেন তিনি। এর মধ্য দিয়ে কবির স্বাভাবিক জীবনে শোকানুভূতির গভীর প্রভাবকে লক্ষ্য করা যায়। শোকাতুর মনই কবির এমন অবস্থার কারণ।